এখন আমি এক মায়ের এবং এক সন্তানের গল্প বলতে যাচ্ছি। তাদের সাথে আমার পরিচয় মালদ্বীপে, মালদ্বীপের মাফুশি আইল্যান্ডে, মালদ্বীপের মাফুশি আইল্যান্ডের মামাদি হোটেল অ্যান্ড বোটানিকে। আমি ছিলাম মামাদি হোটেলে। মালদ্বীপের মাফুশি আইল্যান্ডে অনেক লাক্সারি হোটেল আছে, বিলাসবহুল দারুণ হোটেল আছে, কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে মামাদি Hotel and botanic.
Maya, look at me. Wow, you are looking dazzling.
তার interior design, বিশেষ করে রুমের প্রবেশ সৌন্দর্য খুবই সুন্দর। তাদের যে
You need not to go home.
নিচতলাটা, যেখানে বসার জায়গা, বইয়ের ব্যবস্থা আছে।
This is your home.
সাধারণত হোটেলে বইয়ের ব্যবস্থা থাকে না, কিন্তু তারা চমৎকারভাবে বইয়ের ব্যবস্থা রেখেছে। খুবই সুন্দর নান্দনিক একটা হোটেল। এই হোটেলে আমি যেই রুমটাতে ছিলাম নিচতলা, পরে উপরের তলায় গিয়েছিলাম, কিন্তু প্রথম কয়েকটা দিন নিচতলায় ছিলাম। নিচতলায় আমার রুমের পাশেই ছিল মাছের বিশাল জায়গা। মাছ এখানে আসতো, সৌন্দর্য মাছ, যে মাছগুলো আসলে খাওয়া যায় না, এগুলো সৌন্দর্য বর্ধনে ব্যবহৃত হয়ে থাকে, বা খাওয়া যায় কিনা ভবিষ্যতে গবেষণা হতে পারে।
Oh, fish loves you. Fish loves you. You are a little fish also.
এই মাছগুলোকে সাগরে ছেড়ে দিলে মাছগুলো মারা যাবে, নদীতে ছেড়ে দিলে মারা যাবে।
<laughs>
এরা শুধুমাত্র সৌন্দর্য বর্ধনই করে। এখানেই দেখা হয়েছিল মাই এবং এডিনার সাথে।
Yes.
এডিনা হলো মায়ের নাম, মাই হলো এডিনার সন্তানের নাম।
Yes. Fish are innocent and she is innocent too.
মাই এবং এডিনার বাড়ি রাশিয়া। তারা মালদ্বীপে আসছে কয়েকটা দিন ছুটি কাটানোর জন্য। এডিনার হাজব্যান্ড একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন, তিনি আসতে পারেননি ব্যস্ততায়। এডিনা এসেছে। এডিনা তার সন্তানকে নিয়ে এসেছে। এত ছোট সন্তানকে নিয়ে সাধারণত আমাদের দেশের মানুষ কোথাও যেতে চান না, কিন্তু আমি অবাক হয়েছি, বিস্মিত হয়েছি একজন মায়ের দায়িত্ববোধ দেখে। প্রতিদিন সকালে এডিনা মাইকে নিয়ে ঘুম থেকে উঠতেন, উঠেই সকালবেলার যে লাইট, এই লাইটের সাথে বাতাসের সাথে এডিনা মাইকে পরিচয় করাতেন। তারপর রুমে আসতেন, রুমে এসে মাইকে বিভিন্ন মিউজিকের সাথে পরিচয় করাতেন।
আমার রুম থেকে তার রুমের দূরত্ব মাত্র 3টি দরজা, অর্থাৎ আমার রুমের পর আরেকটা রুম, আরেকটা রুমের পরই তার রুম। আমি শুনতে পাইতাম আমার রুম থেকে, দরজা খুললেই শুনতে পেতাম। মাই এবং এডিনার দায়িত্ব এবং কর্তব্যবোধ আমাকে মুগ্ধ করেছে। এডিনা যেমন তার সন্তানকে শেখাতে চাচ্ছে, মাইও শিখতে চাচ্ছে। এডিনা খুব আদর করে তার সন্তানকে শেখাচ্ছে। তারপর তাকে নাস্তা খাওয়ানোর কাজটা শেষ করে। নাস্তা খাওয়ানোর কাজটা শেষ করার পর খুব যত্ন করে আদর করে নাস্তা খাওয়ায়। নাস্তা খাওয়ানো শেষ হওয়ার পরই তাকে নিয়ে চলে যায় সাগরে, বিকিনি বিচে চলে যায়। গিয়ে মাইকে সাঁতার শেখায়। কীরকম যেন চাক্কির মতো আছে একটা কিছু, ওইখানে বসায় বসায় এডিনা নদী সাগরে সাঁতার কাটে, আর মাই সে চাক্কির মতো কিছু একটাতে বসে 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 সাঁতার দেখে, মাঝে মধ্যে চাকতিতে দৌড়ে সাঁতার কাটার চেষ্টাও করে। চলে আসে, লাঞ্চ করে, আবার বৈকালিক ভ্রমণে তারা বের হয়ে যায়। মাফুশি দ্বীপটা 15 থেকে 20 মিনিটে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হেঁটে যাওয়া যাবে। দেখি এডিনা মাইকে নিয়ে বসে আছে, বিভিন্ন জায়গায় হাঁটতেছে, গল্প করতেছে। বিকাল হয়ে যায়। যখন অন্ধকার নেমে আসে কমপ্লিটলি, মাফুশি দ্বীপে আসলে অন্ধকার হয়ে উঠতে আসে না তো, যখন অন্ধকার নেমে আসে 7টা 8টা বেজে যায় বা রাতের খাবারের সময়ের কিছুক্ষণ আগে, এডিনা মাইকে নিয়ে রুমে চলে এসে তাকে বিভিন্ন বর্ণের সাথে, বইয়ের সাথে পরিচিত করে, বিভিন্ন গল্প পড়ে পড়ে শোনায়, রাশিয়ান ভাষায় শোনায়, ইংরেজি ভাষায় শোনায়। এই দৃশ্যটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। এইভাবে তারা 15 দিনের মতো এই মাফুশি দ্বীপে ছিল, কোথাও নড়ে নাই, একই কাজ, সাগরে সাঁতার কাটানো, উত্তাল বিশাল বিশাল সাগরের সাথে ছোট্ট মাইকে পরিচয় করানো, বিভিন্ন সংস্কৃতি কালচারের সাথে পরিচয় করানো, মিউজিকের সাথে পরিচয় করানো, মানুষের সাথে কিভাবে সম্পর্ক করা যায় তার পরিচয় করানো। ছোটকাল থেকে মাই এডিনার সন্তান বিশাল পৃথিবীর সাথে পরিচিত হচ্ছে, বিভিন্ন সাহিত্য, সংস্কৃতি, কালচার, জীবনবোধের সাথে পরিচয় হচ্ছে। আমরা যখন কম্পেয়ার করা শেখাচ্ছি, তারা শেখাচ্ছে পৃথিবীর বিশালত্ব। আমরা যখন একটা নদী পার হইতে পারি না, তারা তখন কিভাবে সাগর পার হইতে হয় তা ছোটকাল থেকে বাচ্চাদেরকে শেখাচ্ছে। সাগরের উত্তাল ঢেউয়ের সাথে ছোটকাল থেকে পরিচয় করাচ্ছে। ফলে সাগরের ঢেউ আর তাদের মনে ভয় সৃষ্টি করছে না। সাগর জয়ের নেশায় তারা তখন মত্ত থাকে। সাগরের নিচে রত্ন, মহারত্ন, বিভিন্ন জীবাশ্ম, অণুজীব যা লুকায়িত আছে তা গবেষণায় মত্ত থাকে, আর আমরা একটা নদী পার হইতে পারি না। তারা গ্যালাক্সি আবিষ্কার করার চিন্তায় মগ্ন, আর আমরা ভূতের বই নিয়ে রাতের বেলা ঘুমাতে যাই। এই যে মাই পৃথিবীর বিভিন্ন সাহিত্য সংস্কৃতি শিখছে, তার ডেভেলপিং সময় এটা কিন্তু তার মননে থেকে যাচ্ছে। একজন এডিনা তার সন্তানকে গড়ে তোলার দায়িত্ব নিয়েছে। এটাই পৃথিবী, এটাই পৃথিবীর কাম্য।
এটাই মানুষের কাছে পৃথিবীর চাওয়া।
প্রত্যেক মানুষ তার সন্তানকে যেন পৃথিবীর সাথে পরিচয় করিয়ে দেয়।